بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যিনি আমাদেরকে এই মহতি একটা জলসায়, একটা সেমিনারে, ঈদ উপহার বিতরণী অনুষ্ঠানে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মানুষের কল্যাণে কিছু করতে পারা, মানুষের জন্য কিছু করতে পারা, এটা অত্যন্ত একটা সৌভাগ্যের একটা বিষয়। হ্যাঁ, ইসলামে শুধু মানুষের মর্যাদা তো সবার উপরে। এই জন্য শরীয়তে একজন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তো আল্লাহ তাআলা বলেছেন কি, কান্নামা কাতালান নাসা জামিয়া, কেমন জানি সে পুরা পৃথিবীর মানুষকে সে মেরে ফেলল। তাহলে মানুষের মর্যাদা কত পর্যায়ে, একজন মানুষকে মারলে 800 কোটির উপরে মানুষের কথা বলা হয়েছে। তো একজন মানুষের মর্যাদা সবার উপরে। তো ইসলামে শুধু মানুষ কেন, প্রাণীদের জন্য, প্রাণীদের বিষয়েও কথা, প্রাণীদের হক অধিকার, হ্যাঁ, এমনকি গাছপালা যেগুলি জড় পদার্থ আছে এগুলির ব্যাপারে হুকুম আসছে। হ্যাঁ, বুখারী শরীফের মধ্যে আসছে যে এক সাহাবী এক গরুর উপর আরোহণ করছে, গরু দিয়ে যাচ্ছে এক জায়গায় গরুর উপর। হ্যাঁ, তো ওই গরু আল্লাহ রসুলকে দেখে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী খুলিকতু লিল হারসি ওয়াজ জারা, আমাকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন চাষবাসের জন্য, হ্যাঁ, আমাকে তো এই বাহন হিসেবে সৃষ্টি করেননি। হ্যাঁ, তো অভিযোগ দিছে। হ্যাঁ, এরকম গাছপালা, গাছ, একটা গাছ যদি কেউ লাগা, সেটার ফল, হ্যাঁ, পাখিরা যদি খায় সেটাও সদকা হিসেবে কবুল। তো মানুষের মর্যাদা সবার উপরে, সবার উপরে। তো এই মানুষকে আজকে আমরা, ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে সবার জন্য মানব কল্যাণ, যেহেতু মুসলমান ও মুসলমান সবার কল্যাণে আমরা কাজ করব, হ্যাঁ, এমনটাই হওয়া উচিত। হ্যাঁ, মুসলিম শরীফের বর্ণনায় একটি বর্ণনায় আসছে যে একজন ইহুদি একটা বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করল। আন্না গোলামান কানা ইয়াখদুমু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামারিজা, এটা ইহুদি ছেলে আল্লাহ রসুলের সেবা করতো, খেদমত করতো। তো ওই ছেলেটা অসুস্থ হয়ে গেছে। ফাআদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূল তার দেখা, অসুস্থ অবস্থায় তার খোঁজ খবর নেওয়ার জন্য দেখার জন্য আসছে। তাহলে দেখেন একজন অমুসলিম একটা বাচ্চা অসুস্থ, তাকে দেখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেছেন। বড় বিশদ বর্ণনা, এবং তাকে ইসলামের দাওয়াত দেওয়া দিয়েছেন, এটা পরে সে মুসলমান হয়েছে, অনেক বড় ঘটনা। তো মানুষের জন্য কিছু করতে পারা, হ্যাঁ, মানুষের যে অধিকার, মানুষের যে মর্যাদা, এটা অনেক ঊর্ধ্বের একটা বিষয়। কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থায় আমরা শ্রেণী বৈষম্য করি এই কাগজের নোটের কারণে, হ্যাঁ, যার কাছে একটু কাগজের নোট বেশি, হ্যাঁ, শ্রেণী বৈষম্য করি। প্রথম শ্রেণীর নাগরিক, দ্বিতীয় শ্রেণীর নাগরিক, হ্যাঁ, এরকম শ্রেণী ভাগ আছে না?
জি।
ইসলামে কি ভাগ আছে বলেন? এগুলি ভাগ আছে? মসজিদে যে আমরা যাই, মসজিদে ওখানে যত আলিশান মসজিদে হোক, সবার জন্য যদি উন্মুক্ত না করা হয়, মসজিদে নামাজ পড়া কি বলেন? কিন্তু জামে ই হবে না, হ্যাঁ। তো মসজিদ তো আল্লাহ তাআলা আমাদেরকে একটা মসজিদ ইবাদতের জায়গা, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে আমরা মসজিদে যাই, সর্বশ্রেণীর মানুষ, এখানে ধনী গরিবের কোনো শ্রেণী বৈষম্য নেই, হ্যাঁ, যে কেউ যে কোনো জায়গায় বসতে পারে, হ্যাঁ। এমনকি প্রথম কাতারে নামাজ পড়ার যে সওয়াব, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ জানতো যে প্রথম কাতারে নামাজের সওয়াব, তাহলে সে হামাগুড়ি দিয়ে হলেও সে প্রথম কাতারে যেত। তো সবার জন্য এই সওয়াবটা, জুমার দিন আগে গেলে সওয়াব বেশি না?
জি।
সবার জন্য। কিন্তু আমরা এই কাগজের নোট, হ্যাঁ, এটার কারণে আমরা শ্রেণী বৈষম্য করে ফেলছি, সমাজটাকে বিভাজন করে ফেলছি, বড় লোক ছোট লোক, হ্যাঁ, এলিট শ্রেণী, হ্যাঁ, অভিজাত শ্রেণী, এরকম। অথচ আমরা এই যে দেখেন, যেই কাজগুলি আমাদের করা উচিত ছিল, আমাদেরকে বলা হয়েছে খায়রা উম্মত, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ জাতি আমরা, হ্যাঁ, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কাজগুলি, উত্তম উত্তম কাজগুলি, ভালো ভালো কাজগুলি আমাদের করা উচিত ছিল। এবং এই কাজগুলি আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষাও দিয়ে গেছেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ইসলামের সব কিছু, এমন কোনো বিষয় না যেটা ইসলাম আমাদেরকে দেয় নাই। ইসলাম তো হলো দ্বীনে কামেল, পরিপূর্ণ একটা দিন, হ্যাঁ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পরিপূর্ণ একটা দিন ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অথচ আমাদেরকে সেই পাশ্চাত্যের সাদা চামড়াওয়ালা মানুষরা, হ্যাঁ, যারা বিভিন্ন ধরনের মানে কুরুচিপূর্ণ কাজের সাথে মানব সভ্যতা বিলুপ করে এরকম কিছু কাজের সাথে, যাদের ভিতরে মানবতা নাই, কিচ্ছু নাই, হ্যাঁ, সামাজিকতা নাই, হ্যাঁ, ওখানে বংশ পরিচয় খুঁজে পাওয়া কঠিন ওদের মাঝে, হ্যাঁ, মানবতা বলতে কিছু নাই ওদের ভিতরে, সামাজিকতা নাই, কিচ্ছু নাই। তো এই মানুষগুলি আমাদের এই দেশে এসে এনজিওর নামে আমাদের দেশে এসে সভ্যতা শিখায়। হ্যাঁ, কাগজ, কিছু কাগজ আমার পকেটে আছে, এটার একটা প্রভাব, এটার একটা দাপট, অহংকার আমরা চলি। তো আমাদের সকলকে আমরা সবাই ভাই ভাই হিসেবে যদি একটা ভ্রাতৃত্ববোধের সমাজ, এ ধরনের মানব কল্যাণমূলক সংস্থার মাধ্যমে, ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই সমাজে বার্তা দিতে চাই যে সবাই আমরা কি, কোনো শ্রেণী বৈষম্য নাই, সবাই আমরা সমান। হ্যাঁ, আল্লাহর নিয়ামত, কাউকে আল্লাহ তাআলা ধন সম্পদ, মাল সম্পদ বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, সেটা হতে পারে। এটা তো একটা দুনিয়ার শৃঙ্খলার জন্য। সবাই যদি মালদার হয় তাহলে এই সমাজের, এই পৃথিবীর এই শৃঙ্খলা কি থাকবে না? ঠিক থাকবে না। এটা তো আল্লাহ তাআলার পরীক্ষা। মাল সম্পদ কাউকে আল্লাহ তাআলা মাল দিয়ে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ তাআলা মাল না দিয়ে পরীক্ষা করেন। যে ইমানের উপর টিকে থাকে, এটা পরীক্ষার বিষয়। হ্যাঁ, সেই জন্য আমরা এই সমাজে এই বার্তাটা, এই মেসেজটাই দিব যে কোনো শ্রেণী বৈষম্য নাই, আমরা সবাই সমান। হ্যাঁ, শুধু ঈদের সময় আসছে এই খোঁজ খবর নেবে এমন না, সারা বছর ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে, একতা ভাবে আমরা কি করব, কাজ করবো। হ্যাঁ, হযরত সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তিনি আনসারীদের মধ্যে যখন সব সাহাবায়ে কেরাম মক্কা থেকে বেশিরভাগ সাহাবায়ে কেরাম পালিয়ে সব কিছু সহায় সম্বলহীন ভাবে তারা যখন মদিনায় গিয়েছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উখুওয়াতের সম্পর্ক একজন সাহাবী, একজন আনসারী সাহাবীর কাছে আর একজন মুহাজির সাহাবী দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই বানিয়ে দিতেন যে এখন থেকে তোমার ভাই। হ্যাঁ, তো সাহাবীরা আনন্দ চিত্তে একদম খুশি মনে তারা তাকে ভাই হিসেবে গ্রহণ করে নিয়েছেন।